হ্যালো গাইস, জয় বালাজি এন্টারপ্রাইজে আপনাদের স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন দাদা আমাদের এই 150 কেজি ড্রাম টাইপ muri মেশিনটি নিয়েছেন। দাদা আপনি কোথা থেকে এসেছেন?
আমি কাটোয়া থেকে এসেছি।
দাদা কাটোয়া থেকে এসেছেন। দাদা কিসে এসেছেন আপনি এখানে?
আমি প্রথমত ট্রেনেই এসেছি, বর্ধমান অবধি ট্রেন, তারপরে বর্ধমান থেকে আবার আমার।
আচ্ছা আচ্ছা, আপনার আসতে কোনো অসুবিধা হয়নি না?
না।
আপনার মেশিনটি পছন্দ হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
আপনি প্রথম?
হ্যাঁ, প্রথম।
আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন দাদা আমাদের এই মেশিনটি নিয়েছেন 150 কেজি। ঠিক আছে দাদা, ধন্যবাদ। দাদা আমাদের ব্যবহার কেমন লাগলো?
খুব ভালো।
হ্যাঁ ঠিক আছে। দেখতেই পাচ্ছেন আমাদের গাড়ি চলে এসেছে এবং গাড়ির মধ্যে আমাদের মেশিনটি লোড হচ্ছে। তো আপনি জয় বালাজি এন্টারপ্রাইজে অল টাইপস muri machine আপনি পেয়ে যাবেন। দাদা আমাদের কাটোয়া থেকে এসে মেশিনটি আজকে দেখে পছন্দ করে নেন এবং এই মেশিনটি আজকেই নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। দেখতেই পাচ্ছেন তিনি মেশিনটিকে গাড়ির মধ্যে লোড করে নিচ্ছেন। জয় বালাজি এন্টারপ্রাইজে আপনার ঠিকানা হচ্ছে লালবাজার, বাঁকুড়া, ওয়েস্ট বেঙ্গল। আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওইটাকে আবার উল্টা করে দাও, এদিকে ঘুরালে তো
এবং দেখতেই পাচ্ছেন যে মেশিনটিকে দাদা গাড়ির মধ্যে লোড করিয়ে নিচ্ছেন এবং দাদা লোড করিয়ে নেওয়ার পর দাদা মেশিনটি নিয়ে যাবেন।
ওটা উল্টা ঘুরাও,
তাহলে জয় বালাজি এন্টারপ্রাইজে আসুন এবং আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজে এসে অত্যাধুনিক মেশিন দেখে যান।
মাঝামাঝি সেটিংটা করে নাও বাস।
অত্যন্ত কম খরচেই আপনি একটি নতুন ব্যবসা শুরু করে নিতে পারেন। এবং জয় বালাজি এন্টারপ্রাইজে আপনি muri machine ছাড়াও চিড়া মেশিন, বাতাসা মেশিন,
আর একটু হয়ে গেছে, হয়ে গেছে তোমার, দেখো সেটিং হয়ে গেছে সব।
muri dryer machine, আপনি অত্যাধুনিক মেশিন পেয়ে যাবেন অত্যন্ত কম খরচে।
তারপর চেনটা খুলবে। হ্যাঁ
দেখতেই পাচ্ছেন আমাদের মেশিনটি প্রায় লোডের মুখে চলে গেছে, লোড করানো আমাদের প্রায় কমপ্লিট।
হ্যাঁ, মিডিলে আছে। ওইটা দেখে নাও সব, নিজের হিসাবে বাঁধাবাঁধি করতে হবে কিন্তু তোমার।
এবার দেখতেই পাচ্ছেন দাদা আরও ভালোভাবে মেশিনটিকে লোড করিয়ে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
দেখতেই পাচ্ছেন মেশিন লোড করার কাজ আমাদের শেষ হয়ে গেছে। মেশিনটি সম্পূর্ণ গাড়ির মধ্যে লোড হয়ে গেছে এবং দাদা বেরিয়ে যাচ্ছে কাটোয়ার পথে। তাহলে আপনিও আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজে এসে ভিজিট করুন এবং অত্যাধুনিক মেশিন নিয়ে যান এবং আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে করে নতুন কোনো ভিডিও এলে অত্যন্ত শীঘ্রই আপনার কাছে পৌঁছে যেতে পারে। ধন্যবাদ।